আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে অনেকগুলো ফোন নাম্বার দেওয়া আছে এবং নাম্বারগুলো যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পারবো প্রথমে তিনটা ডিজিট, তারপর হাইফেন, তিনটা ডিজিট, হাইফেন, চারটা ডিজিট, এভাবে নাম্বারগুলো দেওয়া আছে। তো মনে করেন আমরা মাঝখানে তিনটা ডিজিট আলাদা করে ফেলবো, এক্ষেত্রে আমরা মিড ফর্মুলা ব্যবহার করব। তো প্রথমে আমরা B2 বক্সে সিলেক্ট করলাম, এরপর ইকুয়াল সাইন টাইপ করি, কারণ আপনার ফর্মুলা লেখার আগে ইকুয়াল সাইন নিতে হবে। এরপর MID left bracket. এরপর এক্সেল আমাদের কাছে টেক্সট চাচ্ছে যে কোন বক্স থেকে আমরা ক্যারেক্টার আলাদা করব, তো আমরা এই বক্সে সিলেক্ট করলাম। এরপর কমা দিলে আমাদেরকে স্টার্টিং নাম্বার চাচ্ছে যে কোন জায়গা থেকে আমরা কাউন্ট করা শুরু করব। তো যেহেতু আমরা 903 চাচ্ছি, 9 কত নাম্বার সংখ্যা ক্যারেক্টার, বাম পাশ থেকে যদি খেয়াল করি তাহলে দেখব 1, 2, 3, 4 এবং 5। এখানে 903 শুরু হচ্ছে 5 নম্বর ক্যারেক্টার থেকে এবং খেয়াল করবেন হাইফেনে কিন্তু এটা ক্যারেক্টার হিসেবে কাউন্ট হচ্ছে। তো আমরা 5 টাইপ করলাম, এর মানে হচ্ছে 9 থেকে আমরা ক্যারেক্টার আলাদা করা শুরু করব এবং 9ও কিন্তু আমরা নিব। এরপর কমা দিলে আমাদের নাম্বার অফ ক্যারেক্টার চাচ্ছে, অর্থাৎ কয়টা সংখ্যা নিব 5 নম্বর ক্যারেক্টার থেকে। তো আমরা দিলাম হচ্ছে 3। এরপর কিবোর্ডে এন্টার প্রেস করলেই বুম, আমাদের 903 চলে আসছে। তো ফর্মুলাটা আরেকবার অবজার্ভ করি, বক্স সিলেক্ট করলাম, ডাবল ক্লিক করি, A2 মানে হচ্ছে কোন বক্স থেকে আমরা ক্যারেক্টারগুলো নিচ্ছি, 5 মানে হচ্ছে কত নম্বর ক্যারেক্টার থেকে আমরা আলাদা করা শুরু করছি, এবং 3 মানে হচ্ছে কয়টা ক্যারেক্টার আলাদা করছি। এরপর এন্টার প্রেস করলে আমাদের ফর্মুলাটা কাজে চলে যাবে। ঠিক একইভাবে সবগুলো বক্সে ফর্মুলাটা নিতে জাস্ট বক্সে সিলেক্ট করব, বক্সের নিচে ডান পাশে দেখবেন ছোট্ট একটা সবুজ বক্স আছে, সেটাতে ডাবল ক্লিক করি, বুম, আমাদের সবগুলো বক্সে মাঝখানে তিনটা ডিজিট আলাদা হয়ে গেল। আজকের জন্য এতটুকুই, দেখাবেন নেক্সট এপিসোডে। আমি Salman Sadiq, and as always thanks for watching and don't forget to share this video.